ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছে। হ্যাঁ, ধর্ম নিয়ে পৃথিবীতে সবচেয়ে বেশি যুদ্ধ হয়েছে, আর প্রত্যেকটা যুদ্ধের পিছনে বিরাট বিরাট যুক্তি রয়েছে। তাহলে আমরা শুরু করি। পৃথিবীর 20 লক্ষ বছর আগের যে সনাতন ধর্ম থেকে শুরু করে সর্বনবীন বা কচি যে ধর্ম ইসলাম, এর মাঝখানে চলে আসবে প্রায় 5000 ধর্ম। সকল ধর্মেই কিন্তু বড় বড় যুদ্ধ বিগ্রহের কাহিনী রয়ে গেছে, সেখানে তো আমি যেতে পারবো না। আমি সংক্ষেপে বড় বড় কয়েকটা ধর্মের কথা বলবো। বর্তমানে পৃথিবীতে 5টা ধর্ম রাজত্ব করতেছে। একটা হচ্ছে সনাতন ধর্ম বা হিন্দু ধর্ম, দ্বিতীয় হচ্ছে ইহুদি ধর্ম, তৃতীয় হচ্ছে খ্রিস্টান ধর্ম, চতুর্থ হচ্ছে ইসলাম ধর্ম এবং 5 নম্বর হচ্ছে বৌদ্ধ ধর্মে। এখানে অশোকের যুদ্ধের কাহিনী আছে, 2 নম্বরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুদ্ধের কাহিনী আছে, 3 নম্বরে সনাতনে স্বর্গের যুদ্ধের কাহিনী আছে, 4 নম্বরে ইহুদিদের যুদ্ধের কাহিনী আছে, ক্রুসেডের যুদ্ধ, তাই না? এরকমটি বহু যুদ্ধের কাহিনী রয়ে গেছে। তো এই যুদ্ধের পিছনের আবার কি কারণ রয়ে গেছে সেটা নিয়ে আজকে আলোচনা করব। আপনারা আমার সাথে থাকবেন, আশা রাখি ভালো লাগবে। মুসলমানদের দাবি হচ্ছে যে আল্লাহ পাক যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টি না করতেন তাহলে জগতের কোনো কিছু সৃষ্টি করতেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে আল্লাহর দোস্ত, কারণ নবীর নূর দ্বারা, সরি, আল্লাহর নূর দ্বারা নবীর সৃষ্টি আর নবীর নূর দ্বারা জগৎ সৃষ্টি। অতএব যারা নবীর নির্দেশ মানবে তারাই একমাত্র জান্নাতে যাবে। ঠিক আছে? তাহলে টেনশন রইল না, শুধুমাত্র আলেমরা যা বলে সেটা শুনতে থাকো আর পয়সা দিতে থাকো। ক্লিয়ার? কিন্তু এটা কিন্তু কোরআনের বিপক্ষে চলে যায়, কারণ কোরআনে বলছে যে, কোরআনে আল্লাহ বলতেছে যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই যে আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিনিধি প্রেরণ করি। কোরআনের কথা কিন্তু। তার মানে কি আলেমরা কিন্তু কোরআনের কথাকে কি জানার পরেও কিন্তু বাদ দিয়ে দিচ্ছে, এটা ঝামেলা না? হ্যাঁ, এটা করতেছে, এটা সত্য। আবার 2 নম্বর সূরা আল বাকারার 4 নম্বর আয়াতে বলা হয়েছে যে যাহারা সেই সৃষ্টিকর্তার প্রতি ঈমান আনবে অর্থাৎ বিশ্বাস করবে তাহারা এবং ইহুদি, খ্রিস্টান ও অগ্নি উপাসক সে যেই হোক, সে যদি সেই শেষ দিবসে বিশ্বাস করে এবং সৎ কাজ করে, তাদের জন্য আছে চিরসুখের স্থান জান্নাত। এটা হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 4 নম্বর আয়াত। এই কথাটাও আলেমরা not allow, বলে না ওগুলো বাদ দাও, ইহুদি খ্রিস্টানরা হিন্দুরা কখনোই জান্নাতে যেতে পারবে না, বৌদ্ধরা কখনো জান্নাতে যেতে পারবে না। তাও ধর্ম, সিন্ত ধর্ম, বাহাই ধর্ম, কনফুসীয় ধর্ম, টেংরি ধর্ম, লুসাই ধর্ম, হ্যাঁ, অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ব্যাবিলনি ধর্ম, সুমের ধর্ম, এরা কেউ জান্নাতে যেতে পারবে না, শুধু আমরা জান্নাতে যেতে পারবো। এবং এখানে আরও কিছু জোরালো জোরালো কিছু ইয়ে আছে আলেমদের, যে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র মসজিদের জন্য বা মাদ্রাসার জন্য একটা ইটও দান করে, তাহলে কাল কিয়ামতের ময়দানে হ্যাঁ ওই ব্যক্তিকে জান্নাতে না নেওয়ার আগ পর্যন্ত ওই মসজিদ বা মাদ্রাসা ধ্বংস হবে না, হবে না, হবে না। অথচ এগুলো কিন্তু ভিত্তিহীন কথাবার্তা, ঠিক আছে? এভাবে তাহলে এত লোভ দেয়, আর মানুষ কেন লোভে পড়ে যায়? কারণ ওই যে মানুষ লোভী। কিন্তু জাপানিরা অতটা লোভী না। জাপানিরা কিন্তু সততার মাধ্যমে, কষ্টের মাধ্যমে, পরিশ্রমের মাধ্যমে তারা কিন্তু তাদের দেশকে স্বর্গের মতো করে ফেলছে, তাই না? যাক, এবার আসেন ইসলাম ধর্মের আগের যে ধর্মটা, সেটা হচ্ছে আপনার খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের দাবি যে তাদের নবী হজরত ঈসা আলাইহিস সালামই হচ্ছে একমাত্র খাঁটি এবং সঠিক নবী, কারণ ঈসা হচ্ছে আল্লাহর পুত্র, স্বয়ং আল্লাহর পুত্র। এবং ঈসা আলাইহিস সালাম যখন মারা যায় অথবা তাকে আকাশে তুলে নেওয়া হয়, তখন আল্লাহ পাকের ডাইন পাশে অথবা বাম পাশে যে তিনি বসা আছেন। তার মানে কি, বাপ আর ছেলে এই পৃথিবীটা চালাচ্ছে, তাই না? এটা কোরআনেও আছে যে এইটাকে হজরত ঈসা আলাইহিস সালামকে আসমানে তুলে নেওয়া হয়েছে, এটা কিন্তু অস্বীকার করতে পারবেন না, আপনাকে মানতেই হবে। তার মানে কি, ঈসা আলাইহিস সালামকে যখন সশরীরে আসমানে তুলে নেওয়া হয়েছে, তখন আল্লাহ পাকের ডাইন পাশে কিংবা বাম পাশের সিংহাসনে সে বসা আছে, তাই না? এবং এই খ্রিস্টানরা মনে করে যে যেহেতু ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, তাহলে আমরা তার অনুসারী, অর্থাৎ ঈসার অনুসারী, তাহলে স্বর্গরাজ্য বা জান্নাত হচ্ছে ঈসার বাপদাদার সম্পত্তি, তাহলে আমরা তো ভাগ পাবোই, তাই না? তারা নিশ্চিত। এই জন্য খ্রিস্টানরা বলে থাকে যে ঈসার নির্দেশিত পথই একমাত্র পথ, যারা ঈশার নির্দেশিত পথে চলবে তারাই একমাত্র জান্নাতে যাবে, আর কেউ জান্নাতে যেতে পারবে না। ঠিক আছে? তাহলে দেখেন সংঘাত কিন্তু অনিবার্য হয়ে গেল। মুসলমানদের দাবি যে আল্লাহ পাক তার নিজের নূর দ্বারা নবীকে সৃষ্টি করছে, আর নবীর নূর দ্বারা জগৎ সৃষ্টি করছে। নবীকে সৃষ্টি না করলে আর কোনো কিছু সৃষ্টি করা হতো না। এটা হচ্ছে মুসলমানদের দাবি। আর ওদিকে খ্রিস্টানদের দাবি হচ্ছে ঈসা হচ্ছে স্বয়ং ঈশ্বরের পুত্র এবং ঈশ্বরের ডান পাশে বা বাম পাশে তিনি তার সেই স্বর্গরাজ্যে আসেন, বসা আছেন আর কি, এবং তার নির্দেশিত পথই একমাত্র পথ, এবং যারা খ্রিস্ট ধর্ম পালন করবে তারাই জানা যাবে।
তাহলে সংঘাত অবিভাজ্য হয়ে গেল না? এবার তৃতীয় যে ধর্মটা বয়সের দিক থেকে 3500 বছর, সেটা হচ্ছে আপনার ইহুদি ধর্ম। ইহুদিদের দাবি তার এই সমস্ত ভুয়া, এগুলো নকল। ঈসা আলাইহিস সালাম মারা গেছে, ঈসা আলাইহিস সালাম মারা গেছে, সে ছিল আসলে জাকারিয়ার অবৈধ সন্তান, সে মারা গেছে, তারে মাইরে ফেলেছে মানুষে। এটা হচ্ছে ইহুদিদের এক গ্রুপের দাবি। আবার কেউ কেউ বলে ঈসা আলাইহিস সালাম সেই রোম সম্রাট পিলাতের হাত থেকে বাঁচার জন্য পালাইয়া আফগানিস্তান চলে গেছে। আফগানিস্তানের এসে আরে ভারতের কাশ্মীরের শ্রীনগরে ঈসা নবীর মাজার আছে, এরকম তো একটা জোরালো একটা মত পাওয়া যায়। দেখ, প্রকৃত সত্য আমি জানি না। আচ্ছা, ইহুদিদের দাবি যে আল্লাহ, আল্লাহ মানে কি মাবুদ, যিনি সৃষ্টিকর্তা, যিনি অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল, তিনি কী করছেন? তিনি স্বর্গ থেকে, it is not a simple matter or simple story, তিনি অর্থাৎ আল্লাহ বা সৃষ্টিকর্তা স্বর্গ থেকে স্বর্গের খোদাই করা পাথরে বাণী লিখে এনে তারপরে মুসাকে ডাকছেন, মুসা, মুসা। তখন মুসা আলাইহিস সালাম ওই যে যখন তিনি ভেড়া বকরি ছাগল চড়াতে গেছেন, তখন মুসা আলাইহিস সালাম কথা বলে, এই যে আমি, কে আপনি? বলে, আমি তোমার সৃষ্টিকর্তা, আমি তোমার পূর্বপুরুষের আল্লাহ, আমি তোমারও আল্লাহ। সর্বনাশ, বলে কি? বলে যে জি বলুন। বলে এই নাও আমার নির্দেশনামা। তখন দুটো পাথরের ফলক দেওয়া হয় হযরত মসির কাঁধে, অর্থাৎ মুসা আলাইহিস সালামের কাঁধে, যাকে বাংলা করলে হয় 10 কমান্ডমেন্ট, ইংলিশ করলে হয় 10 কমান্ডমেন্টস, আর বাংলা করলে হয় 10 আজ্ঞা। পরবর্তীকালে ইহুদিরা সেই 10 আজ্ঞাকে অ্যানালাইসিস করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে তারা বহুগুলো গ্রন্থ তৈরি করছে। যেমন মুসলমানেরা কোরআন শরীফকে অ্যানালাইসিস করে, ব্যাখ্যা বিশ্লেষণ করে অনেক হাদিস লেখছে। ঠিক আছে? একটা জিনিস খেয়াল করেন, কথা প্রসঙ্গে কথা বলতে হয়, মুসলমানরা কোরআন শরীফ অ্যানালাইসিস করে আপনার বোখারি, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুসলিম, ইবনে মাজা, এভাবে 6টা সিয়াসিতার গ্রন্থ রচনা করছে। আবার পার্সি ধর্মের যারা, তারা মূল যে জেন্দাবেস্তা আবেস্তা যে তাদের ধর্মীয় গ্রন্থ, সেইটাকে অ্যানালাইসিস করে তারা গাথা, অনেকগুলো গাথা, প্রায় 18 খণ্ড গাথা তৈরি করছে। আবার হিন্দুরা বেদ অ্যানালাইসিস করে তারা বিভিন্ন ধরনের উপনিষদ রচনা করছে, প্রায় 36টা উপনিষদ রচনা করছে। আবার বাইবেলে যে 4 খণ্ড, এটা মূলত ছিল 48 খণ্ড। 48 খণ্ডকে তারা রিফাইনিং করে, হ্যাঁ, তারপর আস্তে আস্তে এই 4 খণ্ডে পরিণত করছে। আর ওই যে ইহুদিদের যে তাওরাত, সেগুলো মূলত ওই যে 10 কমান্ডমেন্টস থেকে রচনা করা হয়েছে। আরও অনেক শাখা আছে, সেখানে আমরা যাব না। তো ইহুদিদের দাবি যে সৃষ্টিকর্তা মসিকে এতই এতই ভালোবাসতেন যে তিনি নিজ হাতে লিখিত বাণী এনে সরাসরি মুসার হাতে দিয়েছে, অর্থাৎ মসির হাতে দিয়েছে। আমরাই একমাত্র সৃষ্টিকর্তার পছন্দের মানুষ এবং স্বর্গে যাওয়ার যোগ্যতা শুধুমাত্র আমাদের আছে। এই দাবি কাদের? ইহুদিদের। এটাকে আপনি কাটতে পারবেন না। এই যে 10 কমান্ডমেন্টসের যে মানে পাথরে খোদাই করা যে দুটো ফলক, যেটা স্বর্গ থেকে ঈশ্বর বা আল্লাহ বা গড আনছিলেন, সেইটা কিন্তু কোরআন শরীফও আছে যে এরমটি দুটো ফলক দিয়েছিলেন। কোরআনেও দুটো ফলকের কথা বলা আছে। হ্যাঁ, তার মানে এটা কি মিথ্যে না, তাই না? মিথ্যে না। এ হলো বিষয়। তাহলে ইহুদিদের দাবিও খুব জোরালো এবং তারা বলে থাকে, ধর এই বাইবেল কোরআন এগুলো তো নকল করা, আমাদেরটা নিয়ে কিছুটা লেখছে আর বাকিটা নিজেদের মনের মাধুরী মিশিয়ে প্রকৃতি থেকে তিল তিল সৌন্দর্য সংগ্রহ করে তারা তাদের মতো করে এটা লিখছে। হ্যাঁ, তো ভুলগুলো কেউ স্বীকার করতে চায় না, আর যারা স্বীকার করবে তাদের কল্লা থাকে না। <laughs> অনেক আলেম আছে যারা কোরআনের কথা বলতে চায়, যেমন অধ্যাপক মোজাম্মেল সাহেব, উনি খুব ভালো মানুষ, উনি খুব সুন্দর করে কথা বলেন। তারপরে যশোরের মাহবুবুল্লাহ সাহেব, উনিও খুব বিচক্ষণ একজন জ্ঞানী মানুষ। হ্যাঁ, এরকমতে অনেক লোক আছে যারা কোরআনের কথা কিছু বলতে চায়, যেমন জাহাঙ্গীর সাহেব, কাজী জাহাঙ্গীর, উনি বলতে চাচ্ছিল কিছু কথা। তিনি একটা বইও লিখছিল যে হাদিসের নামে জালিয়াতি, তারে কাফের ফতোয়া দিয়েছে, বুঝছেন? মানে সত্য কথা বললেই পদে পদে বিপদ। <laughs> ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা তিনটে ধর্ম আলোচনা করলাম, ইসলাম ধর্ম 1, খ্রিস্টান ধর্ম 2, ইহুদি ধর্ম 3, আর পার্সি ধর্ম চলে এসেছে 4। এবার আমরা যদি দেখি, বৌদ্ধ ধর্ম দেখি, তাহলে সেখানে আমরা দেখতে পারি যে রাজা অশোক তিনিও কিন্তু যুদ্ধ করেছিলেন, ভয়ঙ্কর সেই যুদ্ধ। এই রাজা অশোক না থাকলে আমার মনে হয় বৌদ্ধ ধর্মের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যেত। ঠিক আছে, সে এক বিশাল কাহিনী, সেখানে আমরা যাব না, তাই না? কারণ কি, বৌদ্ধ ধর্ম সম্বন্ধে আমরা খুব কম জানি, কারণ আমাদের এই লাইব্রেরিগুলোতে যেমন বাংলা বাজার বইয়ের লাইব্রেরি, তারপরে অন্য অন্য ছোটো ছোটো যে লাইব্রেরি অথবা নীলক্ষেতের যে বড় বড় লাইব্রেরি আছে, এর কোথাও আপনার এই পাওয়া যায় না, ত্রিপিটক পাওয়া যায় না। কারণ কি জানেন, ত্রিপিটকের খণ্ড হলো 75 খণ্ড, 75টা খণ্ড। এই 75টা কিনতে গেলে কয়েক লক্ষ টাকা দরকার হয়, ঠিক আছে? এইটা পাওয়া যায় একমাত্র বাসাবো, ওই যে আপনার যাত্রাবাড়ি, সায়দাবাদ, খিলক্ষেত, বাসাবো আছে না, ওইখানে বৌদ্ধ মন্দির আছে, ওইখানে পাওয়া যায়। ওদেরকে অর্ডার দিতে হয়, তাও কয়েক লক্ষ টাকা লাগে। পরে আমি আর আনি নেই, <laughs> ঠিক আছে। আবার শিয়াদের একটা আছে, আখড়া আছে, সেটা হচ্ছে আপনার ঢাকার ল্যাব এইডের দক্ষিণ পাশে ধানমন্ডি 5-এর ওখানে একটা ইয়ে আছে, সেখান থেকে আমি কিছু বই আনছিলাম। আবার আহমদে মুসলিম জামাতের একটা ইয়ে আছে, মসজিদ আছে, এটা আছে আপনার ইসে বকশীবাজার, ঢাকার বকশীবাজার, অর্থাৎ ঢাকা মেডিকেলের দক্ষিণ পাশে বকশীবাজারের ওখানে একটা ইয়ে আছে, ওখানে আহমেদ মুসলিম জামাতের কিছু গ্রন্থ পাওয়া যায়। হ্যাঁ, সেখান থেকে কিছু তথ্য আমি আনছি। আমি বিভিন্ন ধর্মের ছাত্র, তো আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই আর কি। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ধর্ম সম্বন্ধে প্রশ্ন করবেন আশা রাখি, এবং আমার সাথে থাকবেন। এই এবার চলে আসেন সনাতন ধর্মে। সনাতন ধর্মের দাবি যে আমাদের ধর্ম হচ্ছে জগতের সর্বশ্রেষ্ঠ ধর্ম। কারণ কি, সৃষ্টির উষালগ্ন থেকে, অর্থাৎ সৃষ্টির প্রারম্ভেই আমাদের ধর্মগুলো চলে আসছে। হ্যাঁ, আমাদেরটাই আদি আসলে স্পেশাল। হ্যাঁ, এবং আমাদের এই ধর্মকে সংস্কার করার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা যিনি, আল্লাহ যিনি, যিনি গড, যিনি ইলা, যিনি মাবুদ, যিনি তাও, যিনি সিন্ত, তো তিনি কৃষ্ণের রূপ ধরে পৃথিবীতে আসছেন, আবার ব্রহ্মচারীর রূপ ধরে আসছেন, আবার রামের রূপ ধরে আসছেন, এইভাবে আসছেন এবং যুগে যুগে নিয়ে আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। ঠিক আছে, এটা বিষয়। তো এটা সংঘাত অনিবার্য হয়ে যায়, তাই না? যে আমারটাই বড়, আমারটাই বড়, এভাবে বললে সংঘাত অনিবার্য হয়ে যায়। এজন্য যুদ্ধ নিশ্চিত, যুদ্ধ নিয়ে চলতে থাকবে যুদ্ধ, এই ধর্ম নিয়ে চলতে থাকবে যুদ্ধ। হ্যাঁ, আমরা হয়তো থাকবো না, আমিও একদিন থাকবো না, ঠিক আছে, কিন্তু যুদ্ধ থেমে যাবে না। হ্যাঁ, কিন্তু আমি একটা পরামর্শ দেবো কি জানেন? আমি একটা পরামর্শ দিতে চাই যে দেখেন যে আমাদের একটাই আকাশ, আমাদের একটাই আকাশ, সূর্য দেখা যাচ্ছে না? ওই যে সূর্য দেখা যায়, দেখেন। আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ। পৃথিবীর প্রত্যেকটা মানুষ সুখে হাসে, দুঃখে কাঁদে, সবার আবেগ অনুভূতি এক। সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন নাই, সৃষ্টিকর্তা একজনই। তবে এই সৃষ্টিকর্তাকে, একই সৃষ্টিকর্তাকে মানুষ বিভিন্ন নামে, বিভিন্ন পদ্ধতিতে, বিভিন্ন ভাষায় ডাকে। ওকে, এজন্য আমি অনুরোধ করব, my dear friend, above all my request, let's go from today, we shall never call for the religion. আমার বন্ধুকে বলবো যে আমার সর্বোপরি অনুরোধ, চলুন আজ থেকে আর আমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, ধর্মের ব্যাপারে কোনো তর্ক করব না। কর্মই ধর্ম। ভালো কাজ করলে পৃথিবীতে আমরা যেমন সুঘ্রাণ পেতে থাকি, পরকালে হয়তো আমরা সেই আত্মার জগতে সেরকমটি ভালো কোনো একটা অবস্থানে যেতে পারবো। আর একটা যেটা আমি মনে করি যে সৃষ্টিকর্তা শুধু মানুষ না, প্রত্যেকটা প্রাণীকেই ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়ে সৃষ্টি করছে। এই জ্ঞানটাই মনে হয় যথেষ্ট। No more today. Thanks a lot for watching my video.